নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি নিয়ে শীতকালের একটা খুবই জনপ্রিয় রেসিপি, বলতে পারেন মিষ্টি আইটেম, সেটা হচ্ছে গাজরের হালুয়া। এই গাজরের সিজন যতদিন থাকে আমরা অল্প আধটু গাজরের হালুয়া বাড়িতে বানিয়ে থাকি বা মিষ্টির দোকান থেকে কিনে খেয়েই থাকি। তো আজকে চলুন বাড়িতেই আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে মিষ্টির দোকানের থেকেও টেস্টি গাজরের হালুয়া আপনি বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। গাজরের হালুয়া বানানোর জন্য এই লাল কালার গাজরটাই বেস্ট, এটা মিষ্টিও হয় আর কালারটাও এটা দিয়ে খুব সুন্দর আসে। তো গাজরটাকে ভালো করে ধুয়ে একটা পিলার দিয়ে এর খোসাটা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেবার পর আরেকটু ধুয়ে নেব। এবার এটাকে গ্রেট করব। ছোট, মিডিয়াম, বড় যার যেরকম গ্রেটার আছে সেটা দিয়েই গ্রেট করে নেবেন। এতে কোনো বাধ্যবাধকতা নেই যে গ্রেটারটা আপনার ছোট হতে হবে বা বড় হতে হবে। আমার কাছে ছোট সাইজের ছিল, আমি ওটা দিয়েই এটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। গাজর নিয়েছি আটশো গ্রাম মতো। গাজরের মাথার দিকটা আর নিচের দিকটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে এটাকে দেখুন গ্রেট করে নেওয়ার পর ঠিক এতটা পরিমাণ হয়েছে। আর কি কি লাগছে চলুন আমি দেখিয়ে দিই। ড্রাই ফ্রুটস দেবো, তার জন্য নিয়ে নিয়েছি একশো গ্রাম কাজু, কিশমিশ নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম। এবার কাজুটাকে আমি চার টুকরো করে দেবো, মানে একটা কাজুকে আমি চারবার কেটে নেব। ছোট ছোট পিস করছি যাতে সুন্দরভাবে পুরো গাজরের হালুয়ার মধ্যে কাজু বাদামটা মিশে যায়। আর দেব পঁচিশ গ্রাম আমন্ড। এই মাত্র চারটে আমন্ড দেখে ভাববেন না যে এইটুখানি দিয়েছি, আমি পঁচিশ গ্রাম দিয়েছি, একটা একটা করে কেটে নিচ্ছিলাম তাই সব দেখানো হয়নি। আর এখানে নিয়েছি একশো গ্রাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা কিন্তু একদম মাস্ট, তাহলে এর টেস্টটা দারুণ হবে। যদিও মিষ্টির দোকানে খোয়া ক্ষীর ওরা অতটা ইউজ করে না, কিন্তু আমি বলবো খোয়া ক্ষীর দিয়ে একবার বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট আসে। খোয়া ক্ষীরটাকে পুরো গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিয়েছি, এটা হাত দিয়ে চাপলেই দেখবেন সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো চলুন এবার রান্নাটা বসানোর পালা। আজকে পুরো রান্নাটা করব ঘিতে। তো প্রথমেই এক চামচ দিয়ে দিলাম ঘি। এবার ড্রাই ফ্রুটসগুলো যেগুলো আমি কেটেছি সেগুলোকে হালকা রোস্ট করে নেব ঘিয়ের মধ্যে। যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই জন্য অবশ্যই দেখব হেলথ অ্যান্ড হাইজিনটা মেনটেন যাতে হয়, তাই জন্য ডালডার ব্যবহার করছি না। আপনারা চাইলে ডালডা দিয়ে করতেই পারেন, কিন্তু আমি আজকে গোটা রান্নাটা করব ঘি দিয়ে। ড্রাই ফ্রুটসগুলো যেগুলো কেটে রেখেছিলাম সমস্তটা দিয়ে দিলাম। এবার হালকা এক থেকে দেড় মিনিট মতো ঘিয়ের মধ্যে মিডিয়াম টু হাই ফ্লেমে রোস্ট করে নেব। এক দেড় মিনিট মতো রোস্ট করা হয়ে গেছে। কড়াটাও দেখছেন খুব বেশি গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে, তাই ঝটাপট ড্রাই ফ্রুটসগুলো তুলে নিচ্ছি।
ড্রাই ফ্রুটসগুলো তুলে নেবার পর দিয়ে দিলাম আবার এক চামচ ঘি। ঘিটা গলে যাওয়ার পর যে গাজরগুলো কুড়িয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। এবার ঘিয়ের মধ্যে গাজরটা দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়ামে। তিন মিনিট মিডিয়াম ফ্লেমে গাজরটাকে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব দুধ। আমি দুধ ব্যবহার করব আজকে সাড়ে সাতশো এমএল। আমি কিন্তু দুধটা আগে থেকে ফুটিয়ে রাখিনি, কাঁচা দুধটাই প্যাকেট থেকে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত দুধটা দিয়ে দিলাম, মানে সাড়ে সাতশো এমএল দুধ আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে দুধের সাথে গাজরটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। দুধটা শুকিয়ে ওঠার আগেই যাতে গাজরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্যই ঢাকা দিয়ে দিলাম। দুধটা ফুটে একদম কাঁচের ওপরে লেগে গেছে। এবার খুলে দেখছি যে কতটা সিদ্ধ হয়েছে। দুধটা কিন্তু জাল দিয়ে দিয়ে একদম শুকিয়ে ফেলবো, তখনও গাজরটা সিদ্ধ হবে। তাই জন্য মোটামুটি সেভেন্টি পারসেন্ট গাজরটা ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। গাজরটা মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। এবার ফ্লেমটাকে হাই করে দিয়ে দুধটাকে শুকিয়ে ফেলবো। এবার আপনারা বলুন তো কারা কারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি? যারা করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কোনো নতুন ভিডিও যদি আপনারা রান্নার দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। দুধটা যখন শুকিয়ে একদম কমে আসবে তখন দিয়ে দেবো এর মধ্যে ওয়ান থার্ড টিস্পুন এলাচের গুঁড়ো। দুধটা থাকতে থাকতে এলাচের গুঁড়োটা দিলে এর ফ্লেভারটা কিন্তু গাজরের হালুয়াতে খুব ভালো আসে, আর সাথে দুধটা শুকিয়ে গিয়েও এর ফ্লেভারটা সম্পূর্ণরূপে গাজরের মধ্যে মিশে যায়। দুধটাকে দেখুন একদম শুকিয়ে ফেলেছি। তবে খেয়াল রাখবেন যখন একটু ময়েশ্চার থাকবে, মানে গাজরটা একদম রসা রসা থাকবে আর দুধটাও শুকিয়ে আসবে, সেই সময় এর মধ্যে দিয়ে দেবেন ঘি। এবার এই ঘিতে গাজরটা ভাজার পালা। তো আমি ভরে ভরে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর দেখুন গাজর থেকে দুধটাও একদম শুকিয়ে গেছে। এবার দিয়ে দেব চিনি। চিনিটা দেওয়ার সময় গাজরে কতটা মিষ্টি আছে সেই দিকে কিন্তু খেয়াল রাখবেন, কারণ দুধও হালকা মিষ্টি হয়, গাজর তো মিষ্টি হয়ই, আর খোয়া ক্ষীরেও হালকা মিষ্টির পরিমাণ থাকে। তাই খুব বুঝে শুনে চিনিটা দিয়ে দেবেন। আমি কিন্তু চিনির পরিমাণ দিয়েছি হাফ কাপ মতো। এবার চিনিটা ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি।
চিনিটা যখন ভালো করে গলে যাবে, ভালোভাবে মিশে যাবে, তারপর দিয়ে দেব খোয়া ক্ষীর। একশো গ্রাম মতো খোয়া ক্ষীর ব্যবহার করলাম। খোয়া ক্ষীরটা খুব ভালো করে গাজরের সাথে আবার মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খেয়াল রাখুন আমার গাজরের ঘনত্বটার ওপর। গাজরটা কিন্তু একেবারে ড্রাই হওয়ার আগেই, মানে যখন রসা রসা ভাব থাকবে তখন কিন্তু দিলাম খোয়া ক্ষীরটা। এবার খোয়া ক্ষীর দেওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেম রেখে আরেকটু দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলো দেবেন কিন্তু যখন একেবারে হয়ে আসবে তার দু তিন মিনিট আগে। গাজরটা যখন হালকা পাক ধরতে শুরু করবে, মানে ভাজতে ভাজতে যখন দেখবেন এইভাবে উল্টালে, এইভাবে নিচ থেকে ওপরে তুললে এই যে ডেলা ডেলা পেকে যাচ্ছে, মানে হালকা পাক ধরতে শুরু করেছে, ঠিক সেই সময় দেবেন কিন্তু ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আরও দু তিন মিনিট কিন্তু হাই ফ্লেমেই নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবেন। এবার নামিয়ে নেব। তা নামানোর আগে কিন্তু আমি আবার দিয়ে দেব এক চামচ ঘি। এই নামানোর আগে ঘিটা দিলে কিন্তু গাজরের মধ্যে ঘিয়ের খুব স্ট্রং ফ্লেভারটা পাওয়া যায়। এবার লাস্ট এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে ফেলার পালা। আমার কিন্তু পাতলা গাজরের হালুয়া একদম ভালো লাগে না, একটু জমাট বাঁধা বাঁধা ঠিক যেরকম বানিয়েছি এইরকমই ভালো লাগে। যদি আপনারা পাতলা গাজরের হালুয়া খেতে চান তাহলে আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী সেটাকে কিন্তু পাতলাও বানিয়ে নিতে পারেন। আমি আমার টেস্ট অনুযায়ী আজকে এইরকম ঘনভাবে বানিয়ে নিয়েছি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন গাজরের হালুয়া, খেতে বিশ্বাস করুন খুবই টেস্টি হয়। একবার জাস্ট বানিয়ে দেখুন। প্রায় আমি চেষ্টা করি নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার, তার জন্য কিন্তু আপনাদেরও আমার সাথে থাকতে হবে। আজ তাহলে বন্ধুরা আমি এখানেই বিদায় নিচ্ছি, পরে দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে।